মানুষ কি আধ্যাত্মিক? দীপালি একটা প্রশ্ন করেছিল, কোন মানুষ আধ্যাত্মিক, সব মানুষ কি আধ্যাত্মিক? এই ধরনের, এর মধ্যে যে কোনো একটা এই ধরনের একটা প্রশ্ন ছিল। যথার্থ কথা কি জানো? আগে বুঝতে হবে আধ্যাত্মিক মানে কি, তারপরে তুমি বুঝতে পারবা যে সব মানুষ আধ্যাত্মিক কিনা। আধ্যাত্মিক মানে কিন্তু পুজো পাঠ করা না। এই আধ্যাত্মিক যখন তুমি জেনে যাবা আধ্যাত্মিক বিষয়টা কি, এর সাথে পুজো পাঠ, বিভিন্ন সম্প্রদায়ের রিচুয়াল, বিভিন্ন সম্প্রদায়ের রিচুয়ালের সাথে কোনো রিলেশন নেই আধ্যাত্মিকের। কি বুঝতে পারছো? কে কে নতুন শুনছো? হাত তোলো। আধ্যাত্মিক মানে হচ্ছে, আগে সামারি করে দিই, নিজেকে জানা, অধ্যাত্ম রাজ্য, আত্মরাজ্য থেকে আধ্যাত্মিক কথাটা এসছে। আধ্যাত্মিক মানে ফুল বেলপাতা দিয়ে ঠাকুর পূজা করছো, রোজ খুব ভক্তি ভরে করছো, মাসে দুবার শনি পূজা দিচ্ছ, সব মন্দিরে ঢিপ ঢিপ প্রণাম করছো, তারাপীঠ, দক্ষিণেশ্বর গদগদ করে লাল টিপ পরে, তিনি আধ্যাত্মিক নন। হ্যাঁ, তার সাথে যদি নিজেকে খোঁজ করছেন তাহলে কিন্তু তিনি আধ্যাত্মিক। আধ্যাত্মিক মানে হচ্ছে যিনি নিজের খোঁজ করছেন, কে আমি, যিনি আত্মরাজ্য প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছেন, যিনি আত্মাকে বোঝার চেষ্টা করছেন, যিনি এই কর্ম প্রতিনিয়ত করছেন, তিনি আধ্যাত্মিক। বুঝতে পারলেন? বাকি যা কিছু আমরা করি সেটা রিচুয়াল। বাড়ির সবাইকে দেখেছি, পাড়া প্রতিবেশীকে দেখেছি, আমি এই সম্প্রদায়ে আছি, যা দেখেছি ছোটবেলাতে তা করছি, এটা আলাদা পথ।
এখন দীপালি বোঝা গেল আধ্যাত্মিক সকল মানুষ কিনা? যে নিজেকে খোঁজ করছেন, যে নিজে আত্মার খোঁজ করছেন, যে আত্মরাজ্য প্রতিষ্ঠিত করতে চাইছেন, যে আত্মস্থ হতে চাইছেন, যে নিজের মধ্যে ঢুকতে চাইছেন, তিনি আধ্যাত্মিক। এবার তুমি দেখে নাও কারা কারা আধ্যাত্মিক, কারা কারা নয়। আরে দেখে লাভই বা কি আছে, নিজেকে নিজে দেখি, তাহলেই বোঝা যাবে। চলো, আর তো কারো কোনো প্রশ্ন টশ্ন নাই বা জিজ্ঞাসাও নেই? স্বপ্না বাঁচিয়ে দিলাম, বিজয়দা তো বলতে চাইছিল, স্বপ্নার বলতে বড় লজ্জা। হ্যাঁ স্বপ্না এমনি ক্লাসে কথা বলবে, কিন্তু রবিবার কথা কম বলবে। বেশ, আচ্ছা, আর তো কারো কিছু নেই? হাত তোলো, থাকলে হাত তোলো, না থাকলে হাত তোলো না। একবার সেকেন্ড পেজ দেখি, কেউ তো হাত তোলে নাই না। ওকে, বেশ।